বাল্য বিবাহ মুক্তির লড়াই মুর্শিদাবাদের সিরিজ স্টোরি করতে গিয়ে মনে হলো একটি অংশের কাহিনীও এবারে বলা দরকার, সেটি হলো আইনি ব্যবস্থা। কারণ বাল্য বিবাহ ও শিশু শ্রম মুক্তির যে বিশাল কর্মযজ্ঞ মুর্শিদাবাদ জেলায় শুরু হয়েছে, সেখানে অবশ্যই বিচার ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। গত জুন মাস থেকে বহরমপুর ও হরিহরপাড়া দুই ব্লকের পাইলট প্রজেক্টের কাজ আশা জাগানোর মতোই। জেলা প্রশাসনের সঙ্গে শিশু ও মায়েদের জন্যই তৈরি স্বেচ্ছাসেবী সংগঠন সিনির জেলা জুড়ে নিবিড় কর্মসূচি দেখে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা জজ অদিতি ঘোষ উৎসাহের সঙ্গে বাড়িয়ে দিয়েছেন সহযোগিতার হাত। টার্গেট দুই ব্লকের পাশাপাশি অন্যান্য অংশে যেমন সুতি থেকে ডোমকল, কান্দি থেকে ভরতপুরের বিস্তৃত এলাকায় জুলাই মাস জুড়ে ১৩টি হাই স্কুল মাদ্রাসায় পাঠিয়েছেন তাদের প্যানেলভুক্ত আইনজীবী পিএলভিদের। ছাত্রছাত্রীদের সঙ্গে পরস্পর মত বিনিময়ে সেগুলি হয়ে উঠেছে আকর্ষণীয়। কুইজ এবং তাৎক্ষণিক পুরস্কার বাড়তি আগ্রহ সঞ্চার করেছে। কিশোর কিশোরীরাও উপলব্ধি করছে অভিভাবকদের চাপিয়ে দেওয়া কিংবা ভালোবেসেও অপরিণত বয়সে বিয়ে করলে পরিণাম সবাইকেই ভুগতে হবে।
তাতে কিন্তু তোমার পরিচয় সম্পূর্ণভাবে গোপন রাখা হবে। তাই ও জানতে পেরে গেল, এসে আমার বাড়িতে ঝামেলা হবে, এই ব্যাপারটা কিন্তু তোমরা সম্পূর্ণ সেফ থাকছো। আমাদের যেটা লিগ্যাল সার্ভিসের যেটা পোর্টাল 15100 নাম্বার, এই নাম্বারেও কিন্তু কল করে তোমরা আমাদের কাছে সহযোগিতা নিতে পারো। এছাড়া প্রত্যেকটা থানায় কিন্তু আমাদের প্যারালিগাল ভলেন্টিয়াররা থাকেন, সেখানেও তোমরা জানাতে পারো। এছাড়া তোমাদের বাড়িতে যে আশা দিদিমণিরা আছে তারাও এখানে দেখো আজকে ট্রেন্ড হচ্ছেন যে কি করতে হবে, সেখানেও তো তাদেরকেও তোমরা সহযোগিতা নিতে পারো। এছাড়া তোমরা অবশ্যই সব সময়ের জন্য তো প্রশাসনের কাছে তোমরা দ্বারস্থ হতেই পারো, তো থানায় গিয়েও তোমরা জানাতে পারো। তো এই কাজগুলো তোমরা করতে পারো।
মেয়েদেরকে বোঝাও মনে করা হয়, বিয়ে দিয়ে দিলে আমি মেয়ে দায়িত্বটা থেকে মুক্ত পেবো, মুক্তি আমি পেয়ে যাব, তারপর আমি খুব ভালোভাবে থাকবো, এরকম পেরেন্টসদের মনের মধ্যে ধারণা থাকে, অনেকেরই থাকে। 12-13 বছরের বাচ্চা মেয়েদেরও বিয়ে দিয়ে দিচ্ছে।
জানো নিশ্চয়ই তোমরা, কিন্তু এটা খুব ভীষণই ক্ষতিকর। কারণ এই যে সাইকেলটা, এই সাইকেলটা কিন্তু চলতে থাকবে। একটা ছোট বাচ্চা মেয়ে বিয়ে হয়ে গেল ধরো 14 বছর বয়সে, সে মা হয়ে গেল, তার একটা মেয়ে হলো, তারও ওই 13-14 বছর বয়স হলো। এবার যেহেতু সে পড়াশোনা শেখেনি, সে ভালো কিছু করতে পারেনি, সেই তার অভাব অবস্থাটা থেকেও গেছে, সেও কি করবে, নিজের মেয়েটার আবার বিয়ে দেবে। তার ফলে কি তার পরিবারের কিন্তু কোনো উন্নতি হচ্ছে না, হচ্ছে হচ্ছে না। পুরো পরিবারের যে মানে জেনারেশনের পর জেনারেশন কি থাকছে, এই চক্র চলতে থাকছে।
তোমরা কি কেউ একজন বলতে পারবে যে কেন আমরা বলছি বাল্যবিবাহ বন্ধ করুন আর যেন কেউ অল্প বয়সে গর্ভবতী না হয়, এই কথাটা কেন বলছি এতবার করে?
হতে পারে। আর ক্যাটারার যারা রান্না করছে, যারা খেতে এসেছে, বোঝা গেল, যারা নিমন্ত্রিত খেতে এসেছে সবারই জেল হবে। ক বছরের জেল? কেউ জানে ক বছরের জেল? 2 বছর জেল আর 1 লক্ষ টাকা ফাইন।
এই মর্মে স্বীকারোক্তি নিচ্ছি যে আমরা 18 বছরের আগে আর বিয়ে করব না, কারো বিয়ে হতে দেব না। যদি কারো বিয়ে হতে দেখি বা শুনি বা জানতে পারি, তাহলে নির্দিষ্ট জায়গায় সেটি জানিয়ে দেব।